বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি কি বলিস তুই এই পৃথিবীতে যা এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তুই একরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বহিত করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্তমোধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস হ্যাঁ দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টমন জাটমন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছি আর কি তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরসিন ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স কট্টু হয়েছে আর সব মানুষ শহরে গেলাম দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমারে বলি না না যে আমরা ঢাকা শহরে কিছু বুঝি না হ্যাঁ এবার বলবেন না আমাকে আমি বাংলা ফাড়া নি একটু একটু পড়াড়ি এবার বলার দরকার না আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গ্রামের কারণ ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় কই যায় না হ্যাঁ তো তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুপারি বাগান ছিলেন না ওই যে খেয়ারের চিন এগুলো বোঝেন না বলেন না আমার যে জামশেদ ভাই যে কন্টেন্ট কন্টেক্সটে কথা বলার বুঝে আসবো হ্যাঁ একটু শেখেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বোঝেন না বুঝার ভান করার দরকার নেই আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশবাগান আশবাগানে যে জেনা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় হয়নি তো ইসলাম আর এখানে তোর বাপের তোর জান্নাতের প্রতি পর্ব নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না

সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিছে তোকে একটু সবর কর একটু সবর কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছি রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি তোরাই কস তুই বললে আপন তাই তোরা আপন করে বলতেছি আবার কইস না হুজুরের ব্যবহার খারাপ